ভয় পাচ্ছেন আগে থেকে ভয় পাচ্ছেন হেরে যাবেন দিনে। কারণ এসআইআর হলে পরে ওনার চুরিটা ধরা পড়ে যাবে যেমন আমরা উদাহরণ পাচ্ছি তো কেন এসআইআর ভয় পাচ্ছেন আমি কালকেই জানতে পারলাম আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার বাবা প্রীতি তিনি গত হয়েছেন তার নাম ভোটার লিস্টে আছে তো তার নাম যদি ভোটার লিস্টে থাকে সেই ছাপ্পাটা নিশ্চয়ই তৃণমূল ছাড়ার কেউ মারে না তার সেটাও দেখা উচিত যে তার বাবা ভোট দিয়েছেন কি না দেখুন মাননীয় প্রধানমন্ত্রীকে আমি আজকে এই অবসরে ধন্যবাদ দিতে চাই বাঙালির উৎসবকে মাথায় রেখে মাননীয় প্রধানমন্ত্রী এই ডেট ঠিক করেছেন যে মাতৃপক্ষ শুরু হলেও মাতৃপক্ষের শুরুর পরই পর দিন অর্থাৎ একুশ তারিখে মহালয়া বাইশ তারিখে মাননীয় প্রধানমন্ত্রী ডেট ঠিক করেছেন প্রায় নিত্য প্রয়োজনীয় দেড়শোর বেশি জিনিসের দাম আজকে থেকে কমে যাচ্ছে পেন খাতা কলম যার উপরে আগে ট্যাক্স ছিল সেগুলো জিরো হয়ে যাচ্ছে আর চোদ্দোর আগে গোটা দেশের পঞ্চাশ রকমের বিভিন্ন ট্যাক্স ভ্যালু অ্যাডেড ট্যাক্স হ্যান্ড ট্যাক্স অমুক ট্যাক্স এগুলো ছিল সব হটিয়ে দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জি এনেছেন এবং সেই জিএসটির এই যে সংস্কার এবার যে জি একদম কমিয়ে দেওয়া লাইফ ইন্স্যুরেন্সের উপরে জিরো জি আনা দুধের উপরে পনিরের উপরে জি জিরো করে দেয়া এর ফলে সাধারণ মানুষের অত্যন্ত উপকার হবে প্রচুর নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে এবং এটা পুজোর আগে বাঙালি সহ সমস্ত দেশবাসীকে মাননীয় প্রধানমন্ত্রীর উপহার ভয় পাচ্ছেন আগে থেকে ভয় পাচ্ছেন হেরে যাবেন জেনে কারণ এসআইআর হলে পরে ওনার চুরিটা ধরা পড়ে যাবে যেমন আমরা উদাহরণ পাচ্ছি তো কেন এসআইআর ভয় পাচ্ছেন আমি কালকেই জানতে পারলাম আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার বাবা প্রীতিদেব তিনি গত হয়েছেন তার নাম ভোটার লিস্টে আছে তো তার নাম যদি ভোটার লিস্টে থাকে সেই ছাপটা নিশ্চয়ই তৃণমূল ছাড়ার কেউ মানে না ডান সেটাও দেখা উচিত যে তার বাবা ভোট দিয়েছেন কিনা তো এই যে ভোটার লিস্টে যে কারচুপি এই কারচুপির ভয়েই উনি এই সমস্ত বলছেন ধরা পড়ে যাবেন বলে দেবীপক্ষে ভোটারlogan বেজে দিলেন মমতা এবং অভিষেক 26 এর ভোটের তৃণমূলের বাংলা দেখুন যখনই মমতা বন্দ্যোপাধ্যায় বা দলবল বিপদে পড়েন তখন ওই বুদ্ধং স্মরণ গচ্ছামীর মতো বাঙালি শরণং গচ্ছামি বাংলা সেন্টিমেন্ট শরণং গচ্ছামি এতেই ওনারা বিশ্বাস করেন গতবারও তাই করেছিলেন গতবার মানুষকে ভুল বুঝিয়েছিলেন যে উত্তরপ্রদেশ থেকে লোক এসে নাকি বাংলা দখল করে নেবে উত্তরপ্রদেশ থেকে নাকি লোক এসে বাংলা টাংলা সব দখল করে নেবে তারাই নাকি রাজ্য সরকার চালাবে আদপেও তা ছিল না মানুষকে যতদিন বোকা বানাতে পারে আর কি তবে আমার মনে হয় এবার বাঙালি বুঝতে পেরেছে যে বাঙালি অস্মিতা তো তবে থাকবে যাবে বাংলাটা থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যদি থাকে আগামী দিনে বাংলাটা বাংলা থাকবে না বাংলাদেশ হয়ে যাবে সেটা সব থেকে বড় চ্যালেঞ্জ গোটাটাই গুলশন কলোনি হয়ে যাবে না তো এখন গ্রেপ্তার হয়েছে এতদিন সময় লাগলো পুলিশের পুলিশের সেই জন্য বঙ্গশ্রী দেওয়া উচিত বঙ্গরত্ন দিন দু চারটে কিছু এরকম পুলিশকে এবং তারপরে সে বহাল মিডিয়ার সামনে এসে লাইভ সমস্ত না অথচ কে কোথায় অ্যারেস্ট করার জন্য পুলিশ দৌড়ে যাচ্ছে এ কি পুলিশ রে ভাই কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছয় রাউন্ড এবং ম্যাগাজিন উদ্ধার করেছে শেখ আমিরুল ইসলামকে দেখুন এটা তো দেশ বিরোধী কাজ বলে আমার মনে হয় যে আপনি এয়ারপোর্টে অস্ত্র নিয়ে ঢুকছেন এটা তো সাধারণ মানুষ তো কেউ করবে না এবং সিআইএসএ পুলিশকে তুলে দেওয়ার পর পুলিশ যদি ছেড়ে দেয় তো সেই পুলিশের বিরুদ্ধে তো মামলা হওয়া উচিত আমি আপনাদের কাছ থেকে প্রথম বিষয়টি জানতে পারলাম আমি এখনই আমার লয়ারদের সাথে কথা বলছি আমি লয়ারদেরকে বলবো যে কোর্টের স্বর্ণাপন্ন হওয়ার জন্য এই পুলিশকে উপযুক্ত শাস্তি নতুন কি দেখুন রাজ্যটাই তো মদে চলছে মদ আমাদের বর্তমান মতাল আমাদের ভবিষ্যৎ এটাই হচ্ছে মমতা ব্যানার্জির মন্ত্র হচ্ছে তৃণমূল কংগ্রেসের মন্ত্র হচ্ছে ঢুকঢুক পিও যুগ যুগ জিও রাজ্যের মূল এসছে কার আপনার মানে সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক তাদের পুলিশ তাদের মাইনে হয় হচ্ছে মদের টাকায় মদের টাকা না এলে পরে রাজ্য সরকার মাইনে দিতে পারবে না তো বিহারের মতো যদি এখানে কোনো বাই চান্স যদি মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেয় যে আমরা মদ বন্ধ করে দেবো তাহলে আর রাজ্য সরকারের কর্মচারীদের মাইনে হবে না এমনি পুজোর চেক বাউন্স করছে আরও কত কি হচ্ছে তো এই যে পরিস্থিতি তাতে মদ খেয়েই বাংলা চলবে যা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে বাংলা শেষ দেখুন একসময় বিহারে এই অপহরণ কাণ্ড নিয়ে অপহরণ বলে একটা সিনেমাই হয়ে গেছিল খুব বিখ্যাত সিনেমা আমি জানি না এবারে অপহরণ চ্যাপ্টার টু হবে কিনা অপহরণ চ্যাপ্টার টু এখন বাংলায় তো রোজগার নেই তো যেখানে যে পাচ্ছে যারা বন্দুক চালাতে পারে তারা অপহরণ করছে যারা বালি সিমেন্ট বিক্রি করতে পারে তারা বালি সিমেন্ট বিক্রি করছে অর্থাৎ গোটা রাজ্যটা এক কথাই বাজারে পরিণত করে দিয়েছে তৃণমূল কংগ্রেস আবার শেষ তাদের হচ্ছে রাজ্য সরকার প্রথমে হচ্ছে জিএসটি ফিফটি ফিফটি ভাগ হয় স্টেট এবং সেন্ট্রালের মধ্যে তারপরে যে সেন্ট্রাল শেয়ার সেখান থেকে একটা অংশ আবার রাজ্যের কাছে ফেরত আসে মানে বুঝতে পারছেন জিএসটি মূল বিষয়টি হচ্ছে রাজ্য সরকারের ভাড়ার পূর্ণ করে এবার মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি নাকি চিঠি দিয়েছেন তাহলে প্রশ্ন হচ্ছে জিএসটি কাউন্সিল যখন গঠন হয়েছিল প্রথম জিএসটি কাউন্সিল জিএসটি কাউন্সিলের চেয়ারম্যান ছিলেন হচ্ছে মুখ্যমন্ত্রীর অত্যন্ত কাছের মানুষ অর্থমন্ত্রী প্রাক্তন অর্থমন্ত্রী বাংলার অসীম মিত্র অমিত মিত্র সরি অমিত মিত্র প্রথম যখন জিএসটি কাউন্সিল হয় সেই জিএসটি কাউন্সিলই আলোচনা করে ঠিক করে যে কার উপরে কত ট্যাক্স জি হবে আপনার মোবাইলের উপরে কত এটার উপরে কত আমার চশমার উপরে কত এবং বিমার উপরে কত তাহলে প্রশ্ন হচ্ছে প্রথম যে জি কাউন্সিল ছিল সেই জি কাউন্সিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের স্নেহধন্য অমিত মিত্র কেন বিমার উপরে ট্যাক্স বসিয়েছিল তাহলে তার জন্য ওনার চিঠি যদি ট্যাক্স তোলার জন্য দায়ী হয় মানে উনি ক্রেডিট নিতে চান তাহলে অমিত মিত্র যখন ট্যাক্স বসিয়েছিল তার দায়ীটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নয় কি धन्यवाद देखिए अमेरिका के बारे में मैं कुछ नहीं कहना चाहता इसके लिए हमारा एक्सटर्नल अफेयर्स मिनिस्ट्री है वो बताएगा मैं सिर्फ इतना कहूंगा जीएसटी में जो सुधार माननीय प्रधानमंत्री जी के नेतृत्व में हुआ है इस सुधार के कारण आम लोगों की बचत बढ़ेगी और ये जीएसटी नहीं टी ये जी में जो छूट मिली है ये बचत का उत्सव है इसलिए लोग इसको बचत के उत्सव के रूप में मना रहे हैं लोग जो आम दिनों में आम जिंदगी में जो यूज़ करते हैं टूथपेस्ट से लेकर कॉपी से लेकर मिल्क मिल्क प्रोडक्ट सब में इधर किसी में ज़ीरो हुआ है किसी में बारह परसेंट से घटकर कर पाँच परसेंट तक टैक्स आ, आ गया है और इसके लिए हम आदरणीय मोदी जी को बहुत बहुत धन्यवाद देते हैं और आपके माध्यम से लोगों से आग्रह भी करते हैं माननीय प्रधानमंत्री जी ने जो आह्वान किया आइए हम देश में बने हुए चीजों को इस्तेमाल करें स्वदेशी को अपनाएं, मेड इन इंडिया चीजों को अपनी जिंदगी में लाएं। देखे